আমি সরাসরি চলে আসছি যে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে যদি ওয়ালাইকুম ভাই বাসে করে যদি আসেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত। আর যদি ট্রেনে করে আসতে চান, নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। যাক, এই হাটে এই যে কালারফুল সুন্দর সুন্দর ছাগল আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নাটোরে ভালো ভালো মেশিন আছে ছাগল তৈরি করার। হ্যাঁ হ্যাঁ, এই মেশিন আছে, মেশিনের কারণে এই সুন্দর সুন্দর ছাগল বের হয়। আর এই মেশিন বলতে হচ্ছে ভালো দামি দামি পাঠা, 2.5 থেকে 2.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ টাকা দামের পাঠাও আছে আমাদের নাটোরে। এইসব পাঠা দিয়ে এই ছাগলকে প্রজনন করানোর ফলে এত সুন্দর সুন্দর বাচ্চা বের হয়। ভালো আছেন ভাই? তো অনেকজন প্রশ্ন করেন যে এত কালারফুল বাচ্চা কিভাবে আসে, তো এটাই হলো কারণ যে সুন্দর সুন্দর এই পাঠা থাকার কারণে ক্রসবিটের ছাগলকে প্রজনন করানোর ফলে এত সুন্দর সুন্দর বাচ্চা বের হয়। যাক, হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। নিজের ছাগল যদি নিজে কিনেন অনেকগুলো টাকা বাঁচবে ভাই। কোনো রকম মাধ্যমে আসবেন না, আপনি আপনার বাজেট অনুযায়ী ছাগল কিনবেন। বাজেটের ছাগল কিনলে আপনারা জিতে যাবেন। চিটারি, বাটপারি, দালালি সব জায়গায় আছে। এটা হাট বাজার বা ছাগলটা এখানেও থাকবে। আর যদি মনে হয় যে না, ছাগল সেক্টরের মধ্যে ছাগল ব্যবসায়ীদের মধ্যে বেশি ভেজাল, বেশি চিটারি, বেশি দালালি, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার পেশার কত, আপনি কি কাজ করেন, আপনি আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমি 24 ঘন্টার মধ্যে আপনাকে অ্যান্সার দিয়ে দেবো যে আপনি আপনার কর্মের মধ্যে কোথায় চিটারি বা দালালি আছে, আপনার চিটারি দালালি কোথায় আছে আপনার কর্মের মধ্যে, আপনি 24 ঘন্টার মধ্যে আমি জানিয়ে দেবো, সমস্যা নাই, সেই ক্ষমতা আমার আছে। একটু ছাগল আপনাদেরকে দেখাই, যদিও কুরবানির হাট। এর কয় জাতের ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত। ছাগলটা ভালো, এরকম যদি দেখেও নিতে পারে না, হাট বাজার ছাগল সুন্দর হয়। এর দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে 24,000।
24। কত দাম লাগলো?
দাম লাগছে ভাই 18.5।
18.5 মন দাম লাগছে। ভালো ছাগল। এ তোতা না ভাই?
হ্যাঁ, এটা জিবলা তোতা।
জিবলা তোতা। বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। ঠিক আছে ভাই। আচ্ছা, এটা তোতা না? এটা ভাই আপনার ভাই? দাঁতছে ভাই? দাঁতছে নাকি? কয় দাঁত গেছে? 6 দাঁত। দাম লাগছে না গেছে? আচ্ছা, কত চাচ্ছেন আগে বলেন? 45,000। আরে এখানে আবার দরদাম করার সুযোগ আছে, আপনি দরদাম করে নিতে পারবেন, হাত বাজার তো। ঠিক আছে ভাই। এই যে ভেড়া, ভালো আছেন বাবা? সুন্দর সুন্দর ছাগল উঠছে। কালাম ভাই নাকি? কি খবর? আচ্ছা, দূরেই থাকি, সমস্যা নেই। ভাই ভালো আছেন?
ভাই ভালো।
এ কি জাতের ছাগল? করস।
হ্যাঁ, করো।
কত দাম লাগলো না চাচ্ছেন বলেন?
দাম চাচ্ছি 17।
17,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দমদা হচ্ছে তো?
দাম 13 12 এরকম।
আচ্ছা, আর এই যে এখানে যেগুলো, ঠিক আছে ভাই, এখানে যে বাচ্চাগুলো আছেন এগুলো হচ্ছে বড় বাচ্চাগুলো, হ্যাঁ বয়সে ভালো বাচ্চাগুলো। এই একটু বুঝাই আপনাদেরকে, একটু মানে ছোট বড় মিল করে যদি একটু বড়ের মধ্যে নিতে পারেন নিবেন, আর যদি মনে করেন ছোটই ভালো লাগছে তাহলে ছোটই নিবেন, সমস্যা নেই। যেমন খুশি তেমন সাজো, হ্যাঁ যেমন খুশি তেমন ছাগল নেবেন, সমস্যা নেই। এই অবস্থা। এই যে বাচ্চা সব কোয়ালিটি বলুন বাচ্চা, সব ক্রস বিটা বাচ্চা। ইলিয়াস ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
খাসির বাচ্চা ভাই, একা সে মুখা লাগে জিবলা কথা তো ভাই।
এই সেই মুকালা জিবলা তো তা।
সময় সময় বাই করে রাখিচ্ছে, এখন বাই করা নাই অবশ্য।
আরে বাবা, মানে কারেন্টে হিট আসছে বার করছে।
জিবলা কথা বাই। হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে আপনার
কত দাম এটা?
এটা আপনার 28,000 টাকা খাসির বাচ্চা,
28,000 টাকা। আচ্ছা, এর দরদাম করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখ বেচা কেনা কি অবস্থা ভাই?
খুবই ভালো ভাই।
বেচা কেনা ভালো? হাট বাজার লোক আসছে এখন?
হ্যাঁ হ্যাঁ, ভোর আগে গেছেন না, আগে থাকে ছিল মনে করেন হাফ কিলো, এখন 1 কিলো।
এখন এই মানুষের অত্যাচার আর হাটে ঢুকাই যাচ্ছে না কুরবানির জন্য।
এখন যে কুরবানি ঈদ ভাই, কুরবানির সামনে দেখা যাচ্ছে ওপারে বড় হাটা, এবারে ছোট বাচ্চা হাটা, এই জন্য মানুষের সমাগম বেশি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর বোঝা যাচ্ছে না ভাই আসলে মানুষ নিতে আসছে না এমনি এমনি মনে করেন আসছে, এটাও বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
ওটু কিনা বেচা ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। এক কোষায় কোষায় বাচ্চারা। এই যে দেখেন শাহিন ভাইয়ের কালেকশন দেখেন, সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ এই যে গ্যালাক্সি, আচ্ছা গ্যালাক্সি বাচ্চা, সুন্দর বাচ্চা। এটা কি বাচ্চা ভাই? খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলো খাসি বাচ্চা। দেখ এগুলো বাচ্চা আপনারা নিতে পারবেন আমাদের শাহিন ভাই। আমরা প্রতিবেদন করি হচ্ছে প্রতি সোমবার, সোমবার দিন প্রতিবেদন থাকে, প্রতিবেদনের নাম্বার দেওয়া থাকে, সুন্দরভাবে আরো দেখিয়ে দিয়ে সেসব জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারবেন ওইসব প্রতিবেদন থেকে।
গেলাক্সি না ভাই, ভিআইপি।
আরে বাবা, এটা পাঠা বাচ্চা দেখেন,
এটাও পাঠা বাচ্চা, এটাও পাঠা।
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সব, গোলা ঝুল টুল সব ওরকম। আর শাহিন ভাইয়ের কালেকশন মানে হচ্ছে,
ঈদ উপলক্ষে আগামীকালকে দর্শকের উদ্দেশ্যে কিছু অফার দেবো আমি, যে মানে যে দাম দর আমি কোনোদিন করি না দিই না, ওই মানে ঈদ উপলক্ষে একটা অফার দেবো কালকে।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা যাই হোক, এই যে এখানে ছাগল আছে সব মিলেই। বাবু ভাই ভালো আছেন? বেচা কেনা করলেন ভাই? হয়েছে? আচ্ছা বেচা কেনা হয়েছে। এই বাচ্চাগুলো দেখি ভাই, একটু প্রিন্টের বাচ্চাটা একটু একটু খালি দাম বলে দেন। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
কোন বাচ্চা ভাই?
এই যে এটা, হ্যাঁ 16,000 টাকা।
এটা হচ্ছে 16,000 ভাই।
আর এই বড়গুলো ভাই
এটা হচ্ছে 18,
18, আর এটা
এটা 15।
15, 14, 15, 16, 18 এরকমই দাম। এক এগুলো দরদাম করা যাবে। এই দুই বাচ্চা এগুলো প্রতিবেদন আগে দেখিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ দেখেন ছাগল দেখেন কত সুন্দর সুন্দর ছাগল। সৌরভ ভাই, খাসি না পাটি? পাটি। এটা তিনটে পাটি। দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা উঠছে হাটে আজকে, অনেক সুন্দর বাচ্চা। দেখি আপু এদিকে ঘুরো, তোমার একটু মুখ টালি। এই যে ভাই, এটা কেমন দাম চাইছেন?
26,000 টাকা। আচ্ছা, আর এই কালারিংটা
এটা একটু কম স্যার,
এটা কত দাম চাচ্ছেন?
একই জোড়ার বাচ্চা,
একই জোড়া বাচ্চা, সাইজে ডিফারেন্স কম আছে।
একটু উঁচা চড়া কম, তাই।
জি, কত দাম আছে দুটো ভাই? এটা কত দাম আছে?
এটা 25 স্যার,
25 আর 26, 1000 টাকা ডিফারেন্স। আচ্ছা, আর এটা ভাই
এটা 24।
মেসাল, মেসাল 24,000।
জি স্যার,
আচ্ছা, এই পাঠাটা কত?
এটার দাম বেশি স্যার, এটা নিলে না 42 স্যার।
48 নাকি? আচ্ছা, 42,000। যাক, 6,000 টাকা কম হয়েছে, ধারণার চাইতে একটু ইয়ে হয়ে গেছে। ঠিক আছে ভাই।
42,000।
আচ্ছা, আরো আছে দেখা। সান ভাই ভালো আছেন? ঠিক আছে। আচ্ছা, ভালো আছেন জুয়েল ভাই? ব্যবসা হলো? আচ্ছা, এই দেখেন, এই যে দুটো বাচ্চা, খাসি না পাটি ভাই?
দুটাই পাঠি,
দুইটাই পাঠি। আচ্ছা, দুইটাই পাঠি বাচ্চা। ভাই দাম কেমন চাচ্ছেন এগুলো?
দাম 26,000,
26,000 টাকা জোড়া, 26,000, 13,000 টাকা পিস। আর একবারে ফিক্সড প্রাইস 25, 12.5 করে, 12.5 করে নিতে পারবেন।
25
বাজার কেমন ভাই এখন বর্তমানে?
বাজার আছে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই। চাচা আপনার বাড়ির? ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই তিনটে দাম চাচ্ছে কত?
দাম চান চাচা, দাম চান।
দাম স্যার 30,000 চাওয়া দাম, চাওয়া দাম 30,000 টাকা এগুলো। তবে এগুলো আরো তিনটে 30,000 টাকা। তবে এগুলো আবার দাম মানে দাম করা যাবে, দরদাম করার সুযোগ আছে। আপনি যদি দরদাম করতে পারেন 2500 পাইতে পারেন, 2400 পাইতে পারেন। হ্যাঁ, তবে এই বাচ্চার সাথে আবার মনে করেন যে এই যে বাচ্চাগুলো, এগুলোর সাথে আবার এগুলো কিন্তু মিল নাই, এটাও বুঝতে হবে। হ্যাঁ, যেমন কোয়ালিটি তেমন দাম না জুয়েল ভাই?
এই দেখেন
এই যে দেখেন পাঠার হাট, চট্টগ্রামে অনেক দর্শক আছেন, পাঠা জন্য অপেক্ষা করতেছেন, তাই না?
মাসের বাচ্চা দিছিলেন?
ভালো আছেন?
হ্যাঁ, নওগাঁ থেকে।
কোথা থেকে আছেন ভাইয়া? নওগাঁ থেকে। যাই হোক, এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। পাঠার হাট বর্তমানে এমন চলতেছে, এরকমই চলতেছে বর্তমানে পাঠার হাট। তবে আরো আগামী সপ্তাহে হয়তো জমজমাট হবে। হ্যাঁ, ধীরে ধীরে জমজমাট হয়ে যাবে। ভাই কোথা থেকে আসছেন ভাই?
নওগাঁ থেকে।
নওগাঁ।
জি জি,
পাঠা আপনার কোথা থেকে কিনছিলেন?
কিনছিলাম 25,000
কোথা থেকে?
এইখান থেকেই।
হাট থেকে 25,000 টাকা কিনছিলেন। এখন কয় দাঁত গেছে?
এখন 6 দাঁত।
6 দাঁত। আজকে কেমন দাম বলছে ভাই? সঠিক কথা বলেন তো, আপনি পারবেন।
আজকে দাম বলিছে 45,000,
45,000 টাকা। কয় বছর পারলেন?
2 বছর।
2 বছর পারলেন। 25,000 কিনছিলেন, 45,000 দাম বলতেছে।
জি
আর একটু পরে বিক্রি করলে হয়তো দাম আরো বেশি হতে পারে।
জি।
ঠিক আছে ভাই। হ্যাঁ, এই যে এখানে ছোট বড় পাঠা আছে। ভাইয়া দাম টাম কেমন হচ্ছে?
19,000। আপনারটা ভাইয়া দাম বলছে না? ফ্রি ফ্রি নিয়ে যাবো পাটা, ফ্রি নিয়ে যাবো, দাম হচ্ছে না ফ্রি নিয়ে যাবো আজকে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দামটা কেমন হচ্ছে?
দাম করছে বা 16,500 দাম করছে।
কত করছে ভাই? 16,500। দাম কেমন, বাজার কেমন কাকা আজকে?
বাজার মোটামুটি ভালো, খারাপ না।
তাই ভাই বলছে বাড়ি কুতি
বাজার কম এখন। বাড়ি আমার ওই হ্যাঁ ফাঁকর দিয়ে।
ফাঁকর দিয়ার। চাচা, এই চাচার সাথে সম্পর্ক আছে নাকি আপনার?
আমার আপন ভাই, আমার
বড় ভাই আপনার বেচছেন পাটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একটা বেচছি বাবা, ভালো আছে বাবা।
ভালো আছে ভাই। ভালো আছেন কাকা? কোথায় বাড়ি আপনার? সিংড়ে। সিংড়ে হাটে বেচা হয় না পাটা? দাম হয় না? কিরকম দাম লাগলো আজকে?
দাম আছে একটু কম বাজার,
কম বাজার, যা হচ্ছে হচ্ছে না দিতে। পালিয়েছিলেন বাড়িতে? কাকা আপনার বাড়ি কোথায়?
পারবি সে নাটোর
বারবিশে নাটোর। দাঁতছে?
দুই দাঁত
কয় দাঁত? দুই দাঁত। কত দাম লাগলো?
20,000 করে কাজ, ওরা 40,000।
এগুলা কি আপনারা ব্যবসা করতেন নাকি প্রজননের ব্যবসা করতেন?
না না গৃহস্থ
গৃহস্থ বাইক পালিয়েছিলেন। আপনার বাড়ি সিংড়া?
না, একই হয়, এক জোড়াই আমার 40,000 দুইটা জোড়া
একই। কত দাম লাগলো কাকা এটা? জোড়া 40,000। কত চাইছেন আপনারা?
80,000 টাকা চাইছিল।
80,000 চাইছেন, অর্ধেক নামায় দিছে। ও আচ্ছা আচ্ছা, অর্ধেক নামায় দিছে। হবে, আর একটু থামতে হবে, দাম হবে, সমস্যা নেই।
ভাই আজ মুরব্বী মানুষ দেখতেছি সব।
ও সব মুরব্বী মানুষই ভাই, ভালো দেখ, গৃহস্থ, সব গৃহস্থ। ভাই
বিদেশে আইছিলাম।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর। পাটা কিনতে?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবু ভাই?
সালাম। আল্লাহ রাখছে ভাই, আপনি তো অনেক ভালো আছে ভাই।
কয়টা পাটা নিয়েছিলেন?
একটাই ভাই,
একটা। কি জাতের এটা?
এটা ভাই আপনি গুজরি ভাই,
আচ্ছা, দাঁতছে ভাই?
এখনো দাঁতে নাই না
এখন দাঁতে নাই। কেমন দাম লাগতেছে? চাচ্ছেন কত আগে বলেন এদি।
ভাই। এটা দাম চাইছি 22,000।
আচ্ছা 22,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন লাগতেছে ভাই?
দাম বলতেছে 14-15।
14-15 হাজার। আচ্ছা বাবু ভাই, পাঠার বর্তমান বাজার কি অবস্থা বলেন তো?
বাজার এখন একটু কম ভাই।
কম, বাড়বে মনে হয়, সামনে বাড়বে, বাড়বে এই অবস্থা।
জি হ্যাঁ, বাড়বে, সামনে বাড়বে, সামনে পূজার সিজন তো, সামনে বাড়বে।
আচ্ছা ঠিক আছে, পূজার সিজন সামনে এখন বাড়বে। হ্যাঁ, এখন একটু তো হচ্ছে না, হাট ফাঁকা, মানে গৃহস্থ বলেন আর ব্যাপারী বলেন এই ধরনের পাঠা নিয়ে আসছে সব, বেচাকেরিটা একটু ঢিল। হ্যাঁ, বেচাকেরিটা অতটা হচ্ছে না। ভাই ভালো আছেন? কয় দাঁত গেছে?
এটা দুই দাঁত গেছে ভাই।
দাম কেমন লাগলো? চাচ্ছেন কত? কম না? চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 32।
32,000। এর মধ্যে আবার দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে
<laughs> ভালো পাঠা উঠতেছে না এখন, না তো কম উঠতেছে। এই যে বড় পাঠা এগুলো আসছে, এগুলো এখনো বিক্রি হয় নাই ভাই। হ্যাঁ এই অবস্থা, এই ছোট ছোট পাঠা। এই যে ভাই ভালো আছেন? কিরকম দাম লাগলো ভাই আপনার পাঠার?
ওই দাম তো একটু কম কমই মনে হয়।
কম মনে হচ্ছে। চাইছেন কত?
চাচ্ছি 18,
18। আরো নিচে দাম বলতেছে কম, 13,000।
13,000 দাম কয়।
তা একটু থামে ব্যস্ত হবে। ঠিক আছে ভাই, ঠিক আছে। জি, পাঠা উঠবে, পাঠা বাজার ভালো যাবে, তবে আপনাদের একটু থামে বিক্রি করতে হবে। হ্যাঁ, ছোট ছোট পাঠা 8-10 হাজার টাকার মধ্যেও পাঠা পাওয়া যাচ্ছে, 8-10 হাজারের পাঠা পাওয়া যাচ্ছে। দাম হয়েছে কত? দাম হয়েছে আপনার ছোট পাঠা বলেন? 9,000। আচ্ছা, 9,000 টাকা দাম হয়েছে। ঠিক আছে, তো একটু বুঝে শুনে ইয়ে করেন, এই বেচা কিনা করেন, পাঠা যারা হাটে তুলবেন একটু বুঝে শুনে তুলেন, আপনাদের জন্য বেটার হবে। তো যাই হোক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।